রোহিঙ্গা সংকট নিরসনে সব পক্ষকে নিয়ে দ্রুত সম্মেলন ডাকতে জাতিসংঘ মহাসচিবকে আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ড. মুহাম্মদ ইউনূস। রোহিঙ্গা জনগোষ্ঠীর বিরুদ্ধে সংঘটিত অপরাধ মোকাবেলায় ন্যায় বিচার ও জবাবদিহিতা প্রতিষ্ঠায় আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে এসব কথা বলেন dr. yunus। এদিকে রোহিঙ্গাদের জন্য নতুন করে বিশ কোটি ডলার অনুদানের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
নিজের দেশে বাস্তুচ্যুত হয়ে জীবন বাঁচাতে দুই হাজার সতেরো সালে বানের জলের মতো মিয়ানমার থেকে বাংলাদেশে ঢুকে পড়ে প্রায় বারো লাখ রোহিঙ্গা। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও তাদের নিরাপদে নিজ ভূমিতে ফেরত পাঠাতে পারেনি বাংলাদেশ।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
এমন বাস্তবতায় জাতিসংঘের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠক। প্রধান উপদেষ্টা বলেন, বাস্তুচ্যুত রোহিঙ্গাদের কারণে নানামুখী চ্যালেঞ্জের মুখে পড়েছে বাংলাদেশ।
U N Secretary General may convene an all-stakeholders conference on the Rohingya crisis as soon as possible. The conference should review the overall situation of the crisis and suggest innovative and forward-looking ways out.
রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোই এই সংকটের একমাত্র টেকসই সমাধান বলেন অধ্যাপক ইউনূস।
Creating an inclusive, inclusive society in Myanmar is key, where all ethnic communities can live in peace and harmony. All international, regional and national actors, including U N Security Council, ASEAN and other friends of Myanmar, need to acknowledge and incorporate in it their approach.
এর আগে নিউ ইয়র্কে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা হাজির হন ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে নিয়ে। এ সময় ক্লিন্টন পরিবারের সঙ্গে তার দীর্ঘ বন্ধুত্বের কথা তুলে ধরেন dr. yunus।
I found out when he was running for president, he was a governor, now he runs for president. He said, you must be present when I announce my presidentship and declare as a candidate.
জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গেও বৈঠক করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। দেশটির প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশের সঙ্গে ইতালির বন্ধুত্বের নতুন অধ্যায়ের সূচনায় আগ্রহী তারা। আশ্বাস দেন, বাংলাদেশের বিভিন্ন খাত সংস্কারে পাশে থাকবে Italy. Shah Ali Joy, news twenty four, Dhaka.